হ্যালো এভরিওয়ান, আজ মানডে, কিন্তু আজকে কানাডাতে ন্যাশনাল হলিডে, লেবার ডে ছুটি আছে, তাই আজকে সবাই মিলে বাড়িতেই আছি। নাহলে তো মানডে আমাকে অফিস যেতে হয়, আর মানডে যদি ছুটি হয় না, আমার ভীষণ আনন্দ হয়। সকাল সকাল বাগানে হ্যারি পটার ঘুরে বেড়াচ্ছে। আজকে বেশ ঠান্ডা, যদিও ঝকঝকে রোদ আছে, কিন্তু তার মধ্যে আবার হাওয়াও দিচ্ছে। আমি অ্যাবিকে বললাম যে তুই একটা জ্যাকেট পরে তারপরে বাইরে যা। সেটা শুনে দেখলাম জ্যাকেটের ক্লজেটের দিকে গেল। আমি ভাবলাম জ্যাকেট পরেই বাইরে আসবে, কিন্তু না, দেখছি হ্যারি পটার সেজে চলে এসেছে, আবার মাফলারটাও পরে এসেছে। তবে আজকে যা ঠান্ডা, আরামই হচ্ছে মনে হচ্ছে ওর। আর এই হ্যারি পটারের কি ক্রেজ হয়েছে, সারা দিন রাত হ্যারি পটারের মতন এটা করছি ওটা করছি, এসবই চলছে বাড়িতে। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের সবার। এবার একটু সবাই মিলে আমরা ব্যাকয়ার্ডে এলাম, বাগান থেকে কিছু শাকসবজি তুলবো।
এখানে আবার ছুটির দিন মানে এরকম ন্যাশনাল হলিডে থাকলে দোকানপাট মোটামুটি সবই বন্ধ থাকে, এমনকি অনেক রেস্টুরেন্টও বন্ধই থাকে। তাই আর আজকে বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই। লাউ গাছের মাচা করে দিয়েছি, লাউ গাছ সেদিকে না গিয়ে ফেন্স দিয়ে বাইরের দিকে চলে যাচ্ছে, মানে পাশের বাড়িতে চলে যাচ্ছে। কিছুটা লাউ শাক আজকে কেটে নেব, আর কিছুটা এই মাচা যেদিকে আছে সেদিকে একটু ঘুরিয়ে দেবো।
অ্যাবিকে পাঠালাম ঘর থেকে কাঁচিটা নিয়ে আসতে বললাম। এই লাউ গাছটাতে নয় নয় করেও প্রায় তিরিশ চল্লিশটা এরকম ছোট ছোট লাউয়ের করা হয়েছে, কিন্তু লাউ হয়েছে মাত্র ওই একটাই, ওটাই মনে হয় বড় হবে। আগের বারেও ঠিক একটাই লাউ হয়েছিল আর দুখানা কুমড়ো হয়েছিল। এবারও মনে হচ্ছে সেই ট্র্যাডিশনটাই ফলো করছে। একটা লাউ আপাতত হয়েছে, ওদিকে দুটো কুমড়োও হয়ে আছে। লাউ গাছের কিভাবে যত্ন করব সেইগুলো নিয়ে একটু রিসার্চ করছিলাম। তখন বলছে যে যে লাউগুলো দেখে মনে হবে যে আর হবে না, সেগুলোকে কেটে ফেলে দিতে। আমিও আজকে অনেকগুলোই তো হয়েছে, সেগুলোকে সব কেটে দিচ্ছি। আজকে প্রথম গাছের লঙ্কা তুলব। অ্যাবিকে তাই ডাকলাম, ও খেলছিল যে আয় দেখে যা। লঙ্কাটা বেশ বড় হয়েছে, ঝাল কেমন হবে জানি না, কিন্তু কেনার সময় তো লেখা ছিল হট চিলি। দেখা যাক কীরকম ঝাল হয়। এবছর মনে হয় এই চারখানা লঙ্কাই হলো, বাকিগুলো ভীষণই ছোট ছোট। আর যা ঠান্ডা বাড়ছে তাতে মনে হচ্ছে না লঙ্কা আর বড় হবে।
আজকে একটা কুমড়ো কেটে নেব। অ্যাবির খুব ইচ্ছে ছিল কুমড়োটা অরেঞ্জ কালার হবে তারপরে কাটবে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে না আর অরেঞ্জ কালার হবে, এটা মনে হচ্ছে ওই গ্রিন কালারেরই কুমড়ো। আর বেশি দিন কুমড়ো বাগানেও রাখা যাবে না, এমনিতেই তো অর্ধেক গাছপালা সব নষ্ট হয়ে গেছে। কুমড়োটা এতটাই বড় হয়েছে যে এক হাত দিয়ে কুমড়োটাকে তোলা গেল না। আর রোজই ওই একটা বা দুটো করে কুমড়ো ফুল হয়, অনেকগুলো জমেছে। আজকেও একটা কুমড়ো ফুল হয়েছে। এই আইস বক্সটাতে করে লাস্ট উইকে অ্যাবি ওর সকার ক্লাবের পটলাক পার্টিতে আইসক্রিম নিয়ে গেছিলো, আমার একদম তারপরে মনে ছিল না। এর ভেতরে বরফ দেওয়া ছিল তো সেটা গলে জল হয়ে গেছে, কতগুলো আইস প্যাক ছিল, জলটাকে ফেলে দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ রোদ্দুরের মধ্যে রেখে দেবো, ড্রাই হবে, তারপরে তুলে রাখবো। এই আইস বক্সটা আর ওই আইস প্যাকগুলো এই দুটোই ভীষণ কাজের, স্পেশালি গরমকালে এদিক ওদিক ঘুরতে গেলে খাবার ক্যারি করতে গেলে পরে খুবই কাজে দেয় আমাদের। বাগান থেকে অনেক সবজি তোলা হলো, জুকিনিও দুটো হয়েছিল, জুকিনি গাছটা তো আর বাঁচবে না মনে হচ্ছে, তাই দুটো জুকিনি তুলে নিলাম। এবার গিয়ে রান্না বান্না শুরু করি।
ঘরে এসে ভাবলাম যে কুমড়োটা একটু কেটে দেখি ভেতরটা কেমন হয়েছে, ঠিক আছে কিনা। যখন কাটতে পারছিলাম না তখন মনে করার চেষ্টা করলাম দেশে যখন যেতাম দোকানে কিভাবে কাটতো, তারপরে যা হোক করে কুমড়োটাকে দু টুকরো করতে পেরেছি। এখানে কুমড়ো ওই একদম গোটা পাওয়া যায়, না হলে ওই ছোট ছোট টুকরো করে আগে থেকেই একদম প্যাক করে রাখা থাকে। সামনে কুমড়ো কাটছে এরকম আর হয় না। কুমড়োটার ভেতরের রঙটা ভীষণ সুন্দর হয়েছে, আমি ভাবিনি যে এরকম হবে। আগের বারের কুমড়োটা একটু ওই একদম হলদে হলদে মতন হয়েছিল, এটা পুরো অরেঞ্জ কালারের হয়েছে। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে এরকম ক্লিন র্যাপ দিয়ে রেখে দিই, নাহলে তো কুমড়ো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নিজেরাও খাবো আর বন্ধুদেরও কয়েকটা দেবো। বাগানে আরেকটা কুমড়ো যেটা রয়েছে সেটা আবার এর থেকেও বড় হয়েছে। তবে আগের বছর প্রচুর কুমড়ো ফুল হয়েছিল, এবছর কুমড়ো ফুল খুব একটা হলো না। আসলে এবার গোটা সামার জুড়েই কিছুদিন গরম, তারপরে আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে যাচ্ছে, এরকম করতে করতে মানে বেশিরভাগ দিনই ঠান্ডাই থেকে গেল।
মোটামুটি সবগুলোই ক্লিন র্যাপ দিয়ে প্যাক করা হয়ে গেছে, এইটা রেখে দিলাম, এটা আজকে রান্না করব। আর কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি করব, তাই ছোলাটাকে একটু জলে এখনই ভিজিয়ে রাখলাম, ওটা সন্ধেবেলাতেই বানাবো। আর একটু লাউ শাকটা কেটে নিই, এখন দুপুরবেলার জন্য লাউ শাক বানাবো। আমাদের বাড়িতে এই লাউ শাক গাছটা হওয়ার পর থেকে এইরকম মাঝে মাঝেই লাউ শাক পোস্ত খাচ্ছি, আর সবারই খুব পছন্দের। তো এবার যখন শীতকালে থাকবে না লাউ গাছটা, তখন মনে হবে আবার ওয়েট করে থাকবো কবে গরমকাল আসবে, লাউ শাক গাছ লাগাবো, আবার লাউ শাক পোস্ত খেতে পারবো।
একমাত্র বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় লাউ শাক, সেটাও খুবই কম। মানে আমি হয়তো একবার বা দুবার দেখেছি এতদিনের মধ্যে। হয়তো কোনো বন্ধু বলল যে লাউ শাক এসেছিল কিনেছিলাম, হয়তো আমি যখন গেলাম দেখলাম শেষ হয়ে গেছে। আর বাংলাদেশ মার্কেটও তো খুব একটা কাছে নয় আমার বাড়ি থেকে, প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে বাংলাদেশ মার্কেট। শাক কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে শাকটাকে দিয়ে দিলাম। আর গাছ থেকে যে লঙ্কা নিয়ে এসেছি, কেমন ঝাল হবে তো জানি না, পুরো লঙ্কাটা দিলাম না, একটুখানি রেখে দিলাম। এবার এটাকে কিচ্ছু মশলা দেবো না, নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিক্স করব আর একটু ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ না শাক আলু এগুলো সব সেদ্ধ হয়ে যায়। কয়েকটা কুমড়োর বীজ একটুখানি ভালো করে ধুয়ে শুকোতে দিলাম, রেখে দেবো ভাবছি, পরের বছর যদি এগুলো থেকে গাছ করা যায়। এখান থেকে কয়েকটা রেখে দিলাম। আর একটা যে কুমড়ো আছে সেটা তো আর কিছুদিন পরে তুলবো, আবার সেখান থেকেও কয়েকটা বীজ তুলে নিয়ে এসে রেখে দেবো। রান্না এখনও হচ্ছে, আর একটু সময় লাগবে। আর ব্রেকফাস্টেও আজকে খুব একটা হেভি কিছু খাওয়া দাওয়া করিনি আমরা, তাই ঠিক করলাম যে এখন একটুখানি কালকে অমিত যে নিয়ে এসেছিলো ম্যাকারুন, সেখান থেকে সবাই একটুখানি খাবো। একটু বেশি ভ্যারাইটি নিয়ে এসেছে, খাওয়ার সময় মোটামুটি ডিসকাশন হচ্ছে কে কোনটা খাবে। আমি এই অরেঞ্জটা নিলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো। অ্যাবি বলল ও একটা চকলেট খাবে। আর অন্য বক্সটা থেকে কালকে আমরা খেয়েছি দু তিনটে, আর একটা ভ্যানিলাও নিয়ে নিলাম আজকে। লাউ শাক মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, আর যখন লাউ শাকটা কাটছিলাম তখন একটুখানি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই লাউ শাক দিয়ে পোস্ত এত খাওয়া হচ্ছে, মাঝখান থেকে আলু পোস্তই বেশ কয়েকদিন খাওয়া হয়নি আর। আর লাউ পাতাতে তো একদিন চিংড়ি মাছ বানিয়ে খেয়েছিলাম, এবার আর একদিন অন্য কোনো মাছ ট্রাই করতে হবে। দেখি হয়তো যদি সময় পাই এই উইকেন্ডেই ইলিশ মাছ দিয়ে একটুখানি লাউ পাতায় বানাবো। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আর একটুখানি চিনি অ্যাড করলাম। আজকে দুপুরে রান্না বেশি কিছু করতে হয়নি, কালকে তো রান্না করেছিলাম পাবদা মাছ, চিকেন, সেগুলো সবই রয়েছে। পাবদা মাছটা একটু বের করে নিলাম, ওটাই আজকে দুপুরবেলাতে খাবো। আর একটু ডালও বের করেছি, সব মাইক্রোওভেনে গরম করে নিলাম। আর এই কুমড়ো ফুলের বড়া ভেজেছি, দুটো চারটে করে কুমড়ো ফুল জমাতে জমাতে প্রায় ছ সাতটা হয়েছে, সেটাই আজকে ডালের সাথে বানিয়ে নিলাম।
এখন বিকেলবেলা আমরা একটু বেরোবো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু আবিবাবু খুব এক্সাইটেড আজকে। আজকে ক্লাস ক্লাসরুম নাম্বার, তারপরে মানে সব লিস্ট দিয়ে দিয়েছে, কোন ক্লাসরুম নাম্বার, কোন বন্ধু। এক বন্ধু মিলিয়ে নিয়েছে, ওর ক্লাসেই আছে, খুব খুশি হয়েছে।
আর বাকি বন্ধুরাদের কি অবস্থা, তাই স্কুল প্লেগ্রাউন্ডে যাবে এখন, গিয়ে দেখবে যে বন্ধুরা বাকিদের যদি কোনো বন্ধু আসে সেজন্য।
যদি কোনো বন্ধু আসে।
কিন্তু এখানে এখন এই বলটাতে হাওয়া নেই, তাই তো?
দেখো,
হ্যাঁ, এই বলটাতে হাওয়া নেই, তো তার জন্য এখন এই যন্ত্রটা আমাদের রয়েছে। এই যন্ত্রটা হচ্ছে আমাদের গাড়িতে হাওয়া দেওয়ার জন্য। গাড়ির এয়ার প্রেশার কমে যায়, এয়ার প্রেশারের জন্য না এটা? হ্যাঁ, শীতকালে এয়ার প্রেশার কমে গেলে পরে এটা দিয়ে, মানে হাওয়াটা কমে গেলে পরে এটা দিয়ে চেক করা হয়, তার সাথে এইটা বলেও হাওয়া দেওয়া যায়, তো সেই জন্য এটা নামানো হয়েছে।
আর বল আর বল বাইসাইকেল দাও, তার সাথেও অ্যাডিশন অনেক জিনিস করা যায়। লাস্ট ইউজ করা করেছি বাড়ি থেকে।
এই যে এইটা দিয়ে হাওয়া দেওয়া হয়, ওই যে বলটাতেও হাওয়া দেওয়া হয়, আর গাড়ির যদি হাই এয়ার প্রেশার কমে যায় তাহলে পরে দেখায় ড্যাশবোর্ডে, সেটা থেকে।
দাঁড়া, নিডলটা ইনসার্ট করে দেখি তো।
চলো।
স্কুলের মাঠে খেলতে এসেছে, ভেবেছিল বন্ধুরা অনেকে থাকবে, কিন্তু আজকে কেউ নেই। এটা তো লং উইকেন্ড, এই উইকেন্ডে সবাই মোটামুটি ঘুরতে যায়, কেউ কি আর মাঠে খেলতে আসবে এখন বিকেলবেলাতে? মোটামুটি মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত খুঁজে দেখে এলো, কাউকে দেখতে পেল না চেনা জানা বন্ধু। একটুক্ষণ খেললো, তারপরে বললাম ঠিক আছে চল তাহলে বাড়ি ফিরে যাই। বাড়ির কাছাকাছি এই দু তিনটে পার্ক মতন আছে, বলছিল অ্যাবি চলো ওখানেই যাই খেলতে, কিন্তু অলমোস্ট সন্ধে হতে শুরু করেছে আর একটু হালকা ঠান্ডা ঠান্ডাও আছে, তো সেই জন্য বললাম না থাক আজকে আর যেতে হবে না, এই দুদিন বাদেই স্কুল খুলবে, বন্ধুদের সাথে দেখা হবে, অনেক খেলবি, বাড়ি চল। বাড়ি ফিরে এসে আবার ডিনারের জন্য সব রেডি করছি। আমি কুমড়োটা কেটেই গেছিলাম আর ছোলাটাও সেদ্ধ করে গেছিলাম। কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি হচ্ছে। এটা লুচির সাথে বা পরোটার সাথে সব কিছুর সাথেই বেশ ভালো লাগে খেতে। আর কাল তো মঙ্গলবার, সেজন্যই আরও নিরামিষ তরকারিটা বানালাম। এটা দিয়েই কালকে দুপুরবেলাতে আমাদের লাঞ্চে হয়ে যাবে। লাউ শাক পোস্ত বেশ অনেকটাই রয়ে গেছে। আমি এই কুমড়ো আলুর তরকারিটাতে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, একটুখানি জল অ্যাড করলাম, মোটামুটি হয়েই গেছে। আলু কুমড়ো সবই সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে ভাজা মশলা, ওই জিরে ধনে আর শুকনো লঙ্কার একটা গুঁড়ো বানানোই থাকে, সেটা একটু দিলাম, আর একটুখানি ঘি মিশিয়ে দিলাম ভালো করে।
আজকে সারাদিন বাগানের বেশ শাকসবজি খাওয়া হলো। আর এই তরকারিটার সাথে যদিও লুচি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা আর রাত্রেবেলাতে লুচি বানালাম না। ফ্রোজেন পরোটা তো বাড়িতে সবসময় থাকে, সেটা একটু সেঁকে নিয়েছি। আর এর সাথে আমি একটুখানি পানির বানিয়েছিলাম উইকেন্ডে, সেটাও একটুখানি নিয়ে নিলাম। আজকের রান্না তো কমপ্লিট হয়েছেই, কাল দুপুরবেলাতেও যেটা খাবো সেই রান্নাটাও আজকেই কমপ্লিট হয়ে গেল। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।